দীঘা জগন্নাথ মন্দির দীঘা জগন্নাথ ধাম জগন্নাথ মন্দির দীঘা এই মুহূর্তে রয়েছি দীঘা জগন্নাথ ধাম জগন্নাথ মন্দির দীঘা অপূর্ব সুন্দর দৃশ্য দীঘাতে জগন্নাথ ধাম জগন্নাথ মন্দির দীঘা আজকে আমরা এসেছি আমাদের কোয়ালিফায়ারদের ভ্যাকেশানে কোয়ালিফায়ার ভ্যাকেশান দীঘা জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম আজকে আমরা অনেকেই এসেছি এখানে অপূর্ব সুন্দর দৃশ্য দীঘা জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম অপূর্ব সুন্দর দীঘা জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম এখানে আমরা এসেছি আজকে দীঘাতে অপূর্ব সুন্দর জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম রাত্রে আরো সুন্দর দেখাবে রাত্রের চিত্র আবার দেখব অপূর্ব সুন্দর দেখাতে জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম ওদিকে রথ রয়েছে এই হরির নাম সংকীর্তন মণ্ডপ হরির নাম মণ্ডপ গীতা বিক্রি হচ্ছে গীতা বিক্রি হচ্ছে জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম দীঘা দীঘা জগন্নাথ ধাম জগন্নাথ মন্দির দীঘা জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম